আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Primex Education এর পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের অনুশীলনী নয় দশমিক একের ছয় এবং সাত নাম্বার অঙ্কগুলো সমাধান করাবো। আমি অলরেডি বোর্ডে ছয় এবং সাত নাম্বার অঙ্কগুলো লিখে রেখেছি এবং এই অধ্যায়ের অঙ্কগুলো করার জন্য প্রয়োজনীয় যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলোর একটা লিস্টও আমরা এখানে লিখে রেখেছি। তবে এই সূত্রগুলো মনে রাখার কিন্তু একটা সহজ টেকনিক আছে। তো টেকনিকটা হচ্ছে কোনটা কার বিপরীত এটা আমাদের কিন্তু আগে জানতে হবে। সাইনের বিপরীত হচ্ছে কসেক, সাইনের বিপরীত হচ্ছে কসেক, আবার কসেকের বিপরীত হচ্ছে সাইন, সেকের বিপরীত হচ্ছে কস, আবার কসের বিপরীত হচ্ছে সেক, ট্যানের বিপরীত হচ্ছে কট, ঠিক একইভাবে কটের বিপরীত হচ্ছে ট্যান। অর্থাৎ কোনটা কার বিপরীত এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমরা এই প্রথম যে আটটা সূত্র আছে এটা আমরা ইজিলি মনে রাখতে পারবো। তো প্রথম সূত্রটা যেমন সাইনের বিপরীত কি কসেক, তার মানে সাইনের সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কসেক এ, তার মানে কসেকের সমান কি লিখতে পারি ওয়ান বাই সাইন এ। সেকের বিপরীত হচ্ছে কস, তার মানে সেকের সমান আমরা কি লিখতে পারি ওয়ান বাই কস এ, কসের সমান আমরা লিখতে পারি ওয়ান বাই সেক এ। ট্যানের বিপরীত হচ্ছে কট, তার মানে ট্যানের সমান আমরা কি লিখবো ওয়ান বাই কট এ, আবার কটের সমান আমরা লিখবো ওয়ান বাই ট্যান এ। ট্যান এ এবং কটের আরও কিন্তু আরেকটা কিন্তু সূত্র আছে, যেমন ট্যানের আরও একটা সূত্র হচ্ছে সাইন এ বাই কস এ, আবার কটের সূত্র হচ্ছে কস এ বাই সাইন এ। তো কোনটা কার বিপরীত এটা যদি আমরা মাথায় রাখি তাহলে কিন্তু প্রথম আটটা সূত্র আমরা ইজিলি মনে রাখতে পারবো। তো অভেদাবলীরও আমাদের তিনটা সূত্র আছে বেসিক্যালি। এক নম্বর সূত্র হচ্ছে সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে সমান ওয়ান। এপাশ ওপাশ করে আমরা কিন্তু আরও দুইটা সূত্র এখানে তৈরি করে নিতে পারি। দুই নাম্বার অভেদাবলী সূত্র হচ্ছে সেক স্কোয়ারে মাইনাস ট্যান স্কোয়ারে সমান ওয়ান। এপাশ ওপাশ করে আবার কিন্তু আমরা দুইটা সূত্র তৈরি করে নিতে পারি। তিন নাম্বার অভেদাবলী যে সূত্রটা আছে কসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে সমান ওয়ান, এপাশ ওপাশ করে আমরা কিন্তু এখান থেকেও আরও আমরা দুইটা সূত্র তৈরি করে নিতে পারি। সূত্রগুলো সম্পর্কে যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু আমার এই অধ্যায়ের বেসিক ক্লাসটা দেখে নিতে পারো। তো এবার আমি অঙ্কে চলে যাচ্ছি। অঙ্কগুলো মূলত প্রমাণ করতে বলছে, অর্থাৎ আমাদের বাম পক্ষ দেওয়া আছে এবং ডান পক্ষ আমাদের বের করতে হবে। তো ছয়ের ক, ছয়ের কতে যেহেতু আমাদের এটা সমান এটা প্রমাণ করতে বলছে, তার মানে এটাকে আমরা লেফট হ্যান্ড সাইডের ভিতরে আমরা লিখে নেব। লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে one by sec square A plus one by cosec square A. এটা সমান আমাদের কি প্রমাণ করতে বলছে ওয়ান।
সেক ওয়ান বাই সেকে, তার মানে সেকে কার বিপরীত? সেকের বিপরীত হচ্ছে কস। তার মানে ওয়ান বাই সেকে সমান কত? কস এ। তার মানে এটা কোন সূত্রটা? চার নাম্বার সূত্রটা। ওয়ান বাই সেকে সমান কত? কস এ। তার মানে এখানে স্কোয়ার আছে, তার মানে আমরা স্কোয়ার দিয়ে লিখব, অর্থাৎ ওয়ান বাই সেকে সমান হচ্ছে কস এ। আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম, যেহেতু এখানে স্কোয়ার আছে আমরা এখানে স্কোয়ার দিয়ে দিব। ওয়ান বাই কসেক স্কোয়ারে, তার মানে ওয়ান বাই কসেকের সমান কত? সাইনে, যেহেতু স্কোয়ার সহ আছে আমরা স্কোয়ার দিয়ে লিখব, সাইন স্কোয়ার এ। অর্থাৎ আমরা সূত্র বসিয়ে দিয়েছি। ওয়ান বাই সেক স্কোয়ারের সমান কত? কস স্কোয়ারে। ওয়ান বাই কসেক স্কোয়ার সমান কত? সাইন স্কোয়ার। এটাকে আমরা চাইলে একটু সাজিয়ে লিখতে পারি, সাইন স্কোয়ারে আগে লিখলাম প্লাস কজ স্কোয়ারে পরে লিখলাম। তো সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ার, এটা কিন্তু একটা অভেদাবলী সূত্র হয়ে গেছে। এক নাম্বার সূত্রটা সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ার সমান কত লেখা যায়? ওয়ান। তার মানে এটা সমান আমরা কত লিখতে পারি? ওয়ান। আমরা অভেদাবলী প্রথম সূত্রটা অ্যাপ্লাই করে দিয়েছি, এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে আমরা লিখে দিতে পারি প্রুফড। ছয়ের ক, খ এবং গ তিনটা আসলে একই ক্যাটাগরির অঙ্ক। আমরা খ নাম্বারটা দেখব। খ নাম্বার অঙ্কে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে বাম পক্ষ আমরা উঠিয়ে নিব। তার মানে বাম পক্ষে আছে one by cos square A minus one by cot square A. তো এটা সমানও আমাদের কিন্তু ওয়ান প্রমাণ করতে বলছে।
ওয়ান বাই কজ স্কোয়ার এ সূত্র কি হবে?
Sec square A minus one by cot square A সূত্র কি হবে? ট্যান স্কোয়ার এ। আমরা শুধুমাত্র সূত্র বসিয়ে দিয়েছি। তো সেক স্কোয়ারে মাইনাস ট্যান স্কোয়ার, এটা কিন্তু একটা অভেদাবলী সূত্র। সূত্রটা হচ্ছে এখানে সেক স্কোয়ারে মাইনাস ট্যান স্কোয়ার সমান কত লেখা যায়? ওয়ান লেখা যায়। তার মানে এটা সমান আমরা কি লিখতে পারি? ওয়ান। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলছে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। আমরা এবার ছয়ের গ নাম্বারটা করব। ছয়ের গ আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা বাম পক্ষটা উঠিয়ে নিব। বাম পক্ষে আছে হচ্ছে one by sine square A minus one by tan square A, এটা সমান ওয়ান প্রমাণ করতে হবে। ওয়ান বাই সাইন স্কোয়ার আমরা সূত্র অ্যাপ্লাই করে দিব। ওয়ান বাই সাইন স্কোয়ারের সমান হচ্ছে cosec square A minus one by tan square, সূত্র হচ্ছে কট স্কোয়ার এ। আমরা শুধুমাত্র সূত্র অ্যাপ্লাই করে দিয়েছি। আবারও আমরা দেখতে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অভেদাবলী সূত্র হয়েছে কসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ার, অর্থাৎ তিন নাম্বার সূত্রটা এখানে কসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ার সমান কত? ওয়ান। তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি? ওয়ান। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে আমরা লিখে দিব প্রুভড।
আমরা ছয়ের ক, খ এবং গ সমাধান করে ফেলেছি। এবার আমরা সাতের ক নাম্বার অঙ্কটা দেখি। সাতের ক নাম্বার অঙ্কতে আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে sine A divide by cosec A plus cos A divide by sec A. এটা সমানে কিন্তু আমাদের ওয়ান প্রমাণ করতে বলেছে। তো আমরা দেখি অঙ্কটা কিভাবে সমাধান করা যায়। এই যে উপরে সাইনে দেখতে পাচ্ছ, এই সাইনে কি যদি আমরা সামনে লিখে দিই, সাইনে ইন্টু দেই, তাহলে উপরে কি থাকে? উপরে থাকবে হচ্ছে ওয়ান ডিভাইড বাই কসেক এ। অর্থাৎ আমরা সাইনে কি একটু আলাদা করে লিখলাম। সাইনে এটার সাথে তো গুণ অবস্থায় আছে, কিন্তু সাইনে যেহেতু গুণ আছে এটা কিন্তু একের সাথে গুণ হয়ে যাবে। প্লাস এক্ষেত্রেও আমরা কজ এ কে যদি আমরা সামনে লিখি তাহলে উপরে আমরা ওয়ান লিখে দিতে পারি, নিচে তো আমাদের সেক এ আছে, তো এখানে তো আমাদের সাইনে আছে ইন্টু ওয়ান বাই কসেকে সমান কত? ওয়ান বাই কসেকে সমান হচ্ছে সাইন, আমরা সূত্র অ্যাপ্লাই করে দিলাম। প্লাস এখানে তো কজে আছে ইন্টু ওয়ান বাই সেকে সমান কত? ওয়ান বাই সেকে সমান হচ্ছে কজে। তার মানে এখানে সাইনে কয়টা আছে? দুইটা আছে। তার মানে সাইনে সাইনে গুণ করলে কি হয়? Sine square A plus cos A cos A গুণ করলে হয় হচ্ছে কজ স্কোয়ার এ। আবার কিন্তু আমরা অভেদাবলী সূত্র পেয়ে গেছি, sine square plus cos square সমান কত? ওয়ান। তার মানে আমরা এখানে ওয়ান বসিয়ে দিতে পারি। এটাই আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখে দিতে পারি প্রুফড। সাতের খ নাম্বার অঙ্কটা আসলে একই ক্যাটাগরির অঙ্ক, তো আমরা সাতের খ নাম্বারটা আমরা করে দেখি। সাতের খ, তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে বাম পক্ষের অংশটা আমরা উঠিয়ে নিব। লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে সেক এ ডিভাইড বাই হচ্ছে কজ এ মাইনাস এখানে আছে হচ্ছে ট্যান এ ডিভাইড বাই হচ্ছে কট এ। এটা সমানে কিন্তু আমাদের ওয়ান বের করতে বলছে। ঠিক আমরা আগের অঙ্কের মতো একই প্রসেসে অঙ্কটা সমাধান করব। সেক এ উপরে ছিল, এটাকে আমরা যদি সামনে লিখে দিই তাহলে উপরে আমরা লিখতে পারি ওয়ান আর নিচে তো আছে আমাদের কজ এ মাইনাস এখানেও ট্যান এ কে যদি আমরা সামনে লিখে দিই তার মানে উপরে যেহেতু ট্যান এ কে সামনে নিয়ে এসেছি তার মানে উপরে আমরা ওয়ান লিখে দিতে পারি, নিচে তো আমাদের আছে কট এ, তার মানে sec A into one by cos A সমান কত? ওয়ান বাই কজ এ সমান কিন্তু সেক এ। তিন নাম্বার সূত্রটা আমরা যদি খেয়াল করি ওয়ান বাই কজ এ সমান কত? সেক এ। তার মানে তার মানে ওয়ান বাই কজ এর জায়গায় আমরা লিখে দিতে পারি sec A minus tan A into one by cot A সমান কত? ওয়ান বাই কট এ সমান কিন্তু ট্যান এ, তার মানে এটার জায়গায় আমরা লিখে দিতে পারি ট্যান এ। আমরা শুধুমাত্র সূত্র অ্যাপ্লাই করলাম। সেক এ সেক এ গুণ অবস্থায় আছে, তার মানে আমরা লিখে দিতে পারি sec square A minus tan A ট্যানেও কিন্তু গুণ অবস্থায় আছে, আমরা লিখে দিতে পারি ট্যান স্কোয়ার এ।
আবার কিন্তু আমরা একটা অভেদাবলী সূত্র পেয়ে গেছি, অর্থাৎ sec square A minus tan square A সমান কত? ওয়ান, অর্থাৎ দুই নাম্বার যে সূত্রটা আছে সেটা। তাহলে এটা সমান আমরা লিখে দিতে পারি ওয়ান, এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুভড। যেহেতু প্রমাণ করতে বলছে প্রত্যেকটা অঙ্কে আমরা লিখে দেবো প্রুভড। সাতের ক এবং খ নাম্বারটা আমরা সমাধান করে ফেলেছি। এবার গ নাম্বার অঙ্কটা, তো গ নাম্বার অঙ্কেও আমাদের কিন্তু এটা সমান ওয়ান প্রমাণ করতে বলেছে। তো গ নাম্বার অঙ্কটা আমরা উঠিয়ে নিই। লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা বাম পাশের যে অংশটা আছে সেটা আমরা লিখে নেব one by one plus sine square A plus one by one plus cosec square A, এটা সমান আমাদের ওয়ান প্রমাণ করতে বলছে। তো ত্রিকোণমিতি নয় দশমিক একের অঙ্কগুলো সমাধান করার ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে কোন জায়গায় আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করব। যেমন এখানে ট্যানের সূত্র কিন্তু দুইটা আছে, কটের সূত্র কিন্তু দুইটা আছে, অর্থাৎ ক্ষেত্র বিশেষে আমাদের বুঝে নিতে হবে কোন জায়গায় আমরা সঠিক সূত্রটা অ্যাপ্লাই করে খুব সহজে সমাধানে আমরা পৌঁছাতে পারবো। ঠিক এখানেও আমাদের একটু চিন্তা করতে হবে যে আমরা কোথায় সূত্রটা অ্যাপ্লাই করব। সাধারণত ত্রিকোণমিতির এই অঙ্কগুলো আমাদের সমাধান করার ক্ষেত্রে আমাদের আগে চিন্তা করতে হবে আমরা একই অনুপাতে নিয়ে আসার জন্য। যেমন এখানে আছে সাইন স্কোয়ার এ, এখানে আছে কসেক স্কোয়ার এ, অনুপাত কিন্তু ভিন্ন। তার মানে প্রথমেই আগে চেষ্টা করব যে আমরা যাতে একই অনুপাতে নিয়ে আসতে পারি। অর্থাৎ এখানে যদি সাইন স্কোয়ারকে এ রাখি তাহলে এখানেও আমাদের সাইন স্কোয়ারে নিয়ে আসতে হবে। আবার যদি এই অঙ্কে কসেক স্কোয়ারকে রেখে দিই তাহলে কিন্তু আমাদের এখানেও কসেক স্কোয়ারে নিয়ে আসতে হবে। তার মানে আমরা কোনটা রাখবো এবং কোনটাতে সূত্র দেবো এটা কিন্তু আমাদের উপর ডিপেন্ডস করবে। যেমন আমি এখানে সাইন স্কোয়ারকে রাখবো, তার মানে আমরা কসেক স্কোয়ারের জায়গায় সূত্র অ্যাপ্লাই করবো যাতে আমরা একই অনুপাতে নিয়ে আসতে পারি। তাহলে দেখো one by one plus sine square A, এই জায়গায় আমরা সূত্র দিচ্ছি না, এটাকে আমরা রেখে দিলাম, plus one by one plus, এবার কসেকের জায়গায় আমরা সূত্র অ্যাপ্লাই করে দিব। তার মানে কসেক স্কোয়ারের সমান আমরা কি দিতে পারি? ওয়ান বাই সাইন স্কোয়ারে। দেখো আমরা কিন্তু একই অনুপাতে নিয়ে এসেছি, তার মানে এবার এই অঙ্কটা আমরা ইজিলি সমাধান করতে পারবো। One by one plus sine square A তো আছে এখানে, প্লাস উপরে আছে এক, নিচে কিন্তু লসাগু করতে পারি। এখানে একের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তার মানে ওয়ান আর সাইন স্কোয়ারের লসাগু কি হবে? ওয়ান আর সাইন স্কোয়ারের লসাগু হবে হচ্ছে সাইন স্কোয়ার এ। সাইন স্কোয়ারকে এক দিয়ে যদি ভাগ দিই তাহলে কি থাকে? সাইন স্কোয়ারে। সাইন স্কোয়ারে একের সাথে গুণ করলে সাইন স্কোয়ার এই হবে, মাঝখানে কি আছে? প্লাস। সাইন স্কোয়ার এ কে যদি আমরা সাইন স্কোয়ার এ দিয়ে ভাগ দিই তাহলে কি থাকে? এক থাকে, ওই একের সাথে এক গুণ করলে কিন্তু এক হয়।
তো এখানে যা আছে তাই থাকবে, প্লাস এখন উপরের ওয়ানকে যদি সামনে রেখে যদি আমরা গুণ দিই তাহলে এটা কিন্তু উল্টিয়ে যাবে, অর্থাৎ নিচে আছে সাইন স্কোয়ার, এটা উপরে চলে যাবে, আর উপরের যে অংশটা আছে এটা নিচে চলে যাবে, অর্থাৎ sine square A plus one. এখানে তো one by one plus sine square A আছেই, প্লাস এই অংশটা যদি একের সাথে গুণ করি তাহলে আমাদের এটাই থাকে, অর্থাৎ sine square A divide by, এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি one plus sine square A, অর্থাৎ প্রথমটার মতো আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি সমান। এবার হচ্ছে নিচে দেখতে পাচ্ছি আমাদের একই রাশি আসছে, অর্থাৎ আমরা এই দুইটা লসাগু নিয়ে নিতে পারি, যেহেতু এই দুইটা একই রকম, অর্থাৎ এই দুইটা লসাগু ওয়ান প্লাস সাইন স্কোয়ার এই হবে। তো এটা দ্বারা যদি এটাকে আমরা ভাগ করি তার মানে কাটাকাটি হয়ে যায়, থাকে ওয়ান, মাঝখানে আছে প্লাস, আবার এটা দ্বারা যদি এটাকে ভাগ করি কাটাকাটি হয়ে ওয়ান থাকে, ওয়ানের সাথে যদি সাইন স্কোয়ারে গুণ করি তাহলে সাইন স্কোয়ার এই হয়। উপরে নিচে একই মান আসে, আমরা বন্ধনী ব্যবহার করে কাটাকাটি করে দিতে পারি, অর্থাৎ এটার মান কত, কাটাকাটি করলে থাকে হচ্ছে ওয়ান, তার মানে আমরা পাচ্ছি ওয়ান। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড, তার মানে আমরা লিখে দিতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখে দিতে পারি প্রুভড।